নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুখী গৃহবধূর পেজে আবার আমি একটি ভিডিও নিয়ে চলে এলাম। কিছুদিন যাবৎ তো পুজোর ভিডিও, বিভিন্ন রকম পুজোর ঘুরতে যাওয়ার ভিডিওগুলো দেখেছেন এবং পাহাড়ে ঘুরতে যাওয়ার আমাদের কিছু ভিডিও আপনাদের কাছে আপলোড করা বাকি ছিল, তো সেই ভিডিওই নিয়ে চলে এলাম। আর হয়তো 2-3টে ভিডিও হবে পাহাড়ে ঘুরতে যাওয়ার। রাস্তাটার অবস্থা দেখেছেন? আগের দিন যেখানে ব্লগটা শেষ করেছিলাম পাহাড়ে ঘুরতে যাওয়ার, ঠিক তারপর থেকেই ব্লগটা শুরু করলাম এবং ওখান থেকে এটা হচ্ছে জুলুক ভিলেজ, জুলুক গ্রাম। এবং গ্রামের সাথে নিজেকেও একটু ক্যাপচার করা, আপনাদের সাথে শেয়ার করব বলে এই মুহূর্তগুলোই তো থেকে যায়। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা চলেছিলাম নাথুলা পাস দিয়ে নাথাং ভ্যালির উদ্দেশ্যে। এবং এই ভিডিওটা এত লেন্দি হয়ে যাওয়ার কারণে আজকে নাথাং ভ্যালির কিছু ভিডিও বাকি থাকবে, সেটা নেক্সট ভিডিও 2-3 দিনের মধ্যেই আপলোড করে দেবো, আপনারা চিন্তা করবেন না। এবং দেখুন রাস্তাটায় কতটা পরিমাণে ফগ, বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না, ওই জন্য গাড়িগুলো খুব আস্তে আস্তে যাচ্ছে, কারণ সারা রাত ধরে এখানে স্নোফল হয়েছিল, যার কারণে হচ্ছে যে এইরকম অবস্থা। এবং স্নোফল হওয়ার কারণে আমরা প্রচণ্ড পরিমাণে আনন্দ করে বরফগুলো উপভোগ করি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আর কমেন্টে জানাবেন যে আমি আরও ভালোভাবে কী করে ভিডিওগুলো করলে আপনাদের ভালো লাগবে, কিংবা যদি এগুলো ভালোও লাগে সেগুলোও জানাবেন। আর আপনারা কারা কারা সিকিমে নাথাং ভ্যালি, নাথুলা পাস এইগুলোতে গেছেন সেগুলোও কমেন্টে জানাতে পারেন, এবং আপনারা কোন সময় গেছেন কিংবা বরফ দেখেছেন কি না, তো সেগুলোও জানাবেন। দেখুন মোটামুটি এখান থেকেই বরফ শুরু। আর এখানে মোটামুটি যখন আমরা গেছিলাম -10 ডিগ্রি, 8 ডিগ্রি, 12 ডিগ্রি এরকম মাইনাস ডিগ্রিতেই ছিল টেম্পারেচার এবং প্রচণ্ড ঠান্ডা, যার কারণে দেখবেন গাড়ির মধ্যে কাঁচ লাগানো আছে, উইন্ডো কাঁচটা লাগানোই আছে, এবং তার ভেতর থেকে আমি ক্যামেরা করছিলাম, কারণ আমার যেহেতু বাচ্চা ছিল সাথে, তো আমি কাঁচটা নিচে নামাতে পারছিলাম না। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা এবং বিশ্বাস করুন আমাদের এই সিকিম ঘুরতে যাওয়াটা প্রচণ্ড কষ্টদায়ক, একটু কষ্টই লেগেছে। তার থেকে আমার কাছে মনে হয় সমুদ্র, সি বিচ, পুরী, দীঘা এবং বিভিন্ন সি বিচ লোকাল ট্যুরগুলোই ভালো। ট্যুর তো আমরা ঘুরতে যাই কেন? আনন্দ উপভোগ করার জন্য। কিন্তু এত কষ্টের মধ্যে ঘুরতে যাওয়া, আমার তো ব্যক্তিগত মতামত বলি, আনন্দর থেকে কষ্টর পার্সেন্টেজটাই একটু বেশি। তো যাই হোক, এবার আসছে আপনার থাম্বি ভিউ পয়েন্টের কাছে, এই যে এই জায়গাটায়, এখানেও দাঁড়িয়েছিলাম এবং এখান থেকেই আমার একটু অক্সিজেন শরীরে অক্সিজেনের ঘাটতি হতে শুরু করে। এবং আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমি অক্সিজেন সিলিন্ডার কিনেছিলাম এবং আমরা আপনার ট্রেনিংও নিয়েছিলাম কিভাবে নিতে হয় সেটা। আমাদের ড্রাইভার দাদারও অসুবিধা হচ্ছিল, আপনাদের দাদারও অসুবিধা হচ্ছিল এবং আমার বাচ্চাটা যেহেতু ছোট, ও বলতে পারে কি না পারে, তো ওকেও আমরা একটু পাফ করে দিই অক্সিজেন সিলিন্ডার। ভাগ্যিস আমরা নিয়েছিলাম। এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা এবং দেখতেই পাচ্ছেন মাইনাস ডিগ্রিতে বরফ জমে। তো এখানে মোটামুটি ছিল -10 to 12 degree, প্রচণ্ড ঠান্ডা। আর মানে এত চুলের মধ্যে কুয়াশা পড়ে সেগুলো পর্যন্ত বরফ হয়ে যাচ্ছিল। আমি নেক্সট ভিডিওতে পারলে সেটা আপলোড করবো এবং আপনারা দেখতেই পাবেন। আবারও বলছি, এত কষ্ট করে ভিডিওগুলো করা এবং আপলোড করার মধ্যে একটাই উদ্দেশ্য, যাতে আপনারা সাবস্ক্রাইবার সংখ্যা আমার বাড়তে পারে এবং আপনারা লাইক কমেন্ট করবেন এবং কমেন্টে মন্তব্য জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তার কারণেই এত কষ্ট করে ভিডিওগুলো করা। দেখুন কত সুন্দর গাছের মধ্যে বরফগুলো জমেছে, গাছের যে জলগুলো ছিল সেইগুলো জমে গিয়ে বরফ হয়েছে এবং অসাধারণ লাগছিল। এই জায়গাটায় বরফ দেখতে পেরে সত্যি কথা বলতে এতদিনের জার্নির কষ্টটা আমি একটু ভুলে গেছিলাম সত্যি কথা বলতে। কিন্তু পরে যখন আমি নাথাং ভ্যালিতে নামি এবং বরফগুলো হাতে ধরি, আমি তো মানে পুরো অবাক হয়ে গেছিলাম যে এত ঠান্ডাতেও মানুষ কী করে থাকতে পারে। কিন্তু দেখুন আমাদের কষ্ট হচ্ছিলো, কিন্তু ওখানকার যারা বাসিন্দা তাদের কিন্তু সেরকম কোনো অসুবিধা হয় না। আমরা যেমন কলকাতার মধ্যে জাস্ট একটা সোয়েটার পরে থাকি, সেরকমভাবেই ওনারা ছিলেন। কিন্তু আমরা যেরকম হ্যান্ড গ্লাভস, মোজা, বডি ওয়ার্মার, প্যাডেড জ্যাকেট পরেও আমাদের ঠান্ডা, কিন্তু টুপি পরেও আমাদের ঠান্ডা কম মানে গরম হচ্ছিলই না শরীর। যাই হোক, মানে আমি রুমের মধ্যে দুটো করে পায়ে মোজা পরে শুচ্ছিলাম, কিন্তু তাতেও কোনো ফল হয়নি। তো যাই হোক, এগোচ্ছি এখান থেকেই এবং ওই দাদাও বলছেন যে দেখছেন তো কত সুন্দর প্রকৃতি। এবং ওনারা মানে এক এক দিনে বলেন নাকি এখানে একবার দুবার দুবার পর্যন্ত মানে চলে আসেন। আমি সেটাই অবাক হয়ে যাই, মানে এত কষ্টকর জার্নি আর এত রাস্তা মানে আঁকাবাঁকা, আমাদের মোটামুটি আপনার হচ্ছে যে ভমিটিংয়ের ওষুধ খেয়ে যেতে হয়েছিল। তো গাড়ির মধ্যে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছিলাম বলে একটু নিজেরও গাড়ির ভেতরে ভিডিও করে নিলাম। দেখুন জানলার বাইরে থেকে কি সুন্দর বরফ দেখা যাচ্ছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব বলে শ্যুট করেছিলাম। আবারও বলছি, আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
আর কমেন্ট করবেন, আমার ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের সত্যি ভালো লাগে একটু শেয়ারও করে দেবেন। আর কারা কারা আপনারা আমার ভিডিও যারা দেখছেন, কারা কারা আপনারা সিকিম গেছেন সেটাও জানাবেন, কোন সময় গেছেন সেটা জানাবেন। আমরা গিয়েছিলাম ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে। আপনারা কোন সময় গেছেন এবং কোন সময় গেলে কাঞ্চনজঙ্ঘা ভালো দেখা যায় আপনারা যদি একটু কমেন্ট করে জানান খুব উপকৃত হব। আর আমি পরপর আরও 2-3টে ভিডিও হতে চলেছে সিকিমের ঘুরতে যাওয়ার, তো আপনারা একটু পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, এগিয়ে যেতে আমাকে সাহায্য করবেন। দেখুন কত সুন্দর এই জায়গাটা অনেকটা সমতল মতন ছিল, জার্কিংটা কম ছিল আগের থেকে, এবং এই রাস্তাটা সমান মতনই ছিল। এটা হচ্ছে যে নাথাং ভ্যালি। এবং আমি আগেও বললাম যেহেতু ভিডিওটা আমার একটু লেন্দি হয়ে যাবে সেজন্য নাথাং ভ্যালির ভিডিওটা আমি দু একদিনের মধ্যেই আপলোড করব। এবং এই যে জায়গাটা দিয়ে যাচ্ছি এখান থেকে গিয়েই গাড়িটা যেখানে দাঁড়াবে সেই জায়গাটাতেই, এবং ওখানে আমরা মোটামুটি 1 ঘন্টা মতন ছিলাম, কিন্তু বিশ্বাস করুন 1 ঘন্টা থাকাটা উচিত হয়নি, কারণ ওখানে প্রচণ্ড পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছিল। আজ এখানেই ভিডিওটি শেষ করছি, খুব তাড়াতাড়ি অন্য একটি ভিডিও নিয়ে আসবো। টাটা।